নমস্কার, নবভারত নেটওয়ার্ক নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌসুমী। রন্ধন কর্মীদের সামাজিক নিরাপত্তার অভাব রয়েছে, এর প্রমাণ মৌসুমি পালকে হত্যা করা। রন্ধন কর্মী সংস্থার পক্ষ থেকে বারবার দাবি জানানো হয়েছিল প্রতিটি বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল তৈরি করার জন্য এবং অন্যান্য রাজ্যের মতো এ রাজ্যেও তাদের মাসিক সাম্মানিকটুকু বৃদ্ধি করা হয়। বুধবার 10 জানুয়ারি এক সাংবাদিক সম্মেলনে এই কথাগুলি বলেন রন্ধন সংস্থার জেলা প্রতিনিধিরা। এদিন তারা প্রয়াত মৌসুমি পালের বাড়িতে যান এবং প্রয়াত রন্ধনকর্মীর পরিবারের খোঁজ খবর নেন। তারা মৌসুমি পালের পরিবারকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য আসাম সরকারের কাছে দাবি রাখেন। উল্লেখ্য, গত 6 জানুয়ারি শনিবার বেলা আনুমানিক 9টা বেজে 30 মিনিটে রন্ধনকর্মী মৌসুমি পাল 971 নং বিবেকানন্দ এলপি স্কুলে রন্ধন কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় দেবর পিঙ্কু পাল একখানা ধারালো দা নিয়ে এসে মৌসুমি পালের মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গে মৌসুমি পাল মাটিতে লুটিয়ে পড়েন। মৌসুমীর বাড়ির লোকজন খবর পেয়ে এসে সাথে সাথে তাকে রামকৃষ্ণনগর হাসপাতালে নিয়ে যান, কিন্তু অবস্থা বেগতিক দেখে সেখান থেকে হাইলাকান্দি হাসপাতালে প্রেরণ করা হয়। হাইলাকান্দি হাসপাতালে পৌঁছার আগেই তার মৃত্যু হয়। এদিন মৌসুমীর স্বামী ঝন্টু পাল ও তার পুত্রের সাথে দেখা করেন জেলা রাঁধুনি সংস্থার পদাধিকারীরা এবং তারা বিদেহী আত্মার চিরশান্তি কামনা করেন ও পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাঁধুনি সংস্থার জেলা সভাপতি পার্থ সারথী হাজরা, সম্পাদিকা রুমা ধর, আব্দুল কাদির সভাপতি রামকৃষ্ণনগর ব্লক, জ্যোতির্ময় নাথ যুগ্ম সম্পাদক Karimganj জেলা কমিটি, মোহিতাহ ভট্টাচার্য পাথারকান্দি ব্লক কমিটি, বকুল মালাকার রন্ধনকর্মী, রীনা নুনিয়া, সন্ধ্যা পাশি, তসরুফ আলী, আমির উদ্দিন রন্ধনকর্মী এবং কৃষ্ণগোপাল চৌধুরী ও নিখিল নাথ সিটু সদস্য। News desk report, Nababharat. এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই নবভারত নেটওয়ার্ক নিউজ চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন।
সাংবাদিক বন্ধুরা, আমরা আজকে এই মুহূর্তে 971 নং বিবেকানন্দ এলপি স্কুলের গত 6ই জানুয়ারি যে নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং উনি সারা আসাম মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়নের রামকৃষ্ণনগর ব্লকের সহসভানেত্রী ছিলেন। কিন্তু আমরা সারা আসাম মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়ন, আপনারা অতীতে দেখেছেন, আমরা মহিলাদের রন্ধনকর্মীদের বিভিন্ন দাবি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ আমরা করে থাকি। আমরা পূর্বেই বলেছি সরকারকে যে যে সমস্ত রন্ধনকর্মীরা রন্ধন কাজ করেন, সমস্ত রন্ধনকর্মীরা অত্যন্ত ইনসিকিউর, এদের জীবনের কোনো নিরাপত্তা নাই, সামাজিক নিরাপত্তাও নাই। বেশিরভাগ স্কুলে কোনো বাউন্ডারি ওয়াল নাই, কোনো গেটের ব্যবস্থা নাই, যার ফলে যে কোনো সময় যে কোনো দুষ্কৃতকারী স্কুলের ভিতরে প্রবেশ করতে পারে এবং যে কোনো সময় রন্ধনকর্মী হোক, শিশুদের খাদ্যে বিষক্রিয়া করার মতো দুষ্কর্ম হোক, শিক্ষক শিক্ষয়িত্রীদের অপদস্থ করার মতো বিভিন্ন ঘটনা রেগুলার ঘটে থাকে। আমরা সারা আসাম মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়নের Karimganj জেলার সমস্ত নেতৃত্ব আজকে প্রয়াত মৌসুমী পাল এর বাড়িতে আমরা এসেছি। এসে আমরা যে দুর্বিষহ অবস্থা লক্ষ্য করলাম, তাতে আমরা গভীরভাবে মর্মাহত এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা আমাদের সমবেদনা জ্ঞাপন করি। অন্যদিকে অন্যদিকে দুটা ছেলে, একটা ছেলে higher secondary final দিতে পারে নাই, পেটের তাড়নায় এখান থেকে একেবারে সুদূর ওই বেঙ্গালুরুতে রোজগারের জন্য গেছে। যে যখন ও রোজগারের জন্য যায়, এখনও সম্ভবত ও মাইনর এজেই আছে, হয়তো 18 বছর পূর্ণ হবে বা এরকম। অন্য ছেলে বাড়িতে থাকে, কোনো কাজ নাই, কোনো সরকারি কাজ নাই। আমরা আজকে দাবি করব এদের পরিবারকে পর্যাপ্ত পরিমাণের আর্থিক সহায়তা করা হোক এবং এদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক। এবং যে দুটি ছেলে আজকে মাতৃহারা হয়েছে, যে ছেলে দুটির মাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে যাতে একটা সরকারি চাকরির ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা সারা assam মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়নের Karimganj জেলা সমিতির পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি করছি। এবং আমরা আশা করব আমাদের এখানে যে জনপ্রতিনিধি রয়েছেন, উনি নিশ্চয়ই তৎপরতার সঙ্গে সরকারের কাছে এই দাবি, আমাদের আজকের যে দাবি আপনাদের মাধ্যমে যেটা আমরা সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, আমরা আশা করছি আজকে আমাদের জনপ্রতিনিধি নিশ্চয়ই জোর লড়াই করে এই দুটা শিশু এবং এই অসুস্থ মৌসুমি পালের স্বামী, তার চিকিৎসা এবং নিরাপত্তার ব্যবস্থা করবে।